প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আসলে আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
লাবণী।
লাবণী। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
নামটা মায়া রাখছে।
মায়ের রাখছে। আপু দেশের বাড়ি কোথায় আপু?
গাজীপুর।
গাজীপুর। আপু ইউটিউব চ্যানেলে কেন আসছেন?
আসছি ভাই একটা মনের মানুষের জন্য, বিয়ে শাদী করার জন্য।
বিয়ে শাদী করার জন্য আসছেন। আপু কি কাজ করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
মানুষের বাসায়। এতে আপনার সংসার চলে?
অনেক কষ্ট আছে বলে তো প্রতিবেদনের সামনে গেছে যে মানুষটা বিয়ে শাদী করে আমার সারা জীবনের দায়িত্ব নিবে, এরকম একজন মানুষের আশা।
আচ্ছা, তো আপনার বয়স চলতেছে কত?
বয়স 18।
18 বছর। তো প্রেম ভালোবাসা করছেন কারোর সাথে?
না ভাই, প্রেম ভালোবাসা করি না।
করেন নাই। লেখাপড়া করছেন?
লেখাপড়া করছে অল্প কিছু, নিজের নাম ঠিকানাটা লিখতে পারি না।
নামাজ কালাম পড়তে পারেন?
জি ভাই পারি।
ইউটিউব চ্যানেলে কোন কারণে আসছেন? কিভাবে জানলেন যে ইউটিউব চ্যানেল মনের মানুষ পাওয়া যায়?
আস অনেকে মনে করে মানুষের মুখে শুনছি, আমি কখনো আসি নাই, আসছি অনেক কষ্ট করে যে বিয়ে শাদী করার জন্য, যদি একটা মনের মতো মানুষ পাই যে বিয়ে শাদী করব, এরকম আশা।
আচ্ছা, ইউটিউব চ্যানেলে যে আপনি আসছেন, অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, আপনি ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ অবশ্যই বলবো ভাই।
দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন আপনি মিথ্যা কথা বলেন, আমরা ব্লক করে দিই। কথা বলে কি সত্য বোন?
না ভাই সত্য না, ওখানে আমি কখনো প্রতিবেদনে আসি নাই, আসছি অনেক কষ্ট করে বিয়ে শাদী করার জন্য।
আপনি কি প্রথম আসছেন?
যে আমাকে সরাসরি বিয়ে শাদী করতে চাইবে আমি বসবো।
আপনার কি ইমো নাম্বার আছে?
ইমো নাম্বার নাই ভাই।
এই যে আপনি পর্দা করে আসছেন, এই মুখটা কি আমাদের দেখাবেন নাকি যে আপনার মনে মানুষ হবে তাকে দেখাবেন?
যে আমার মনের মানুষ হবে তাকেই দেখাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি কিরকম মানুষ চাচ্ছেন?
আমি চাই যে বয়সটা যেরকমই হোক, বয়স্ক হোক কি হোক, আমার তাতে কোনো সমস্যা নেই, একটা সুন্দর মনের মানুষ চাই।
সুন্দর মনের মানুষ চাইতেছেন। তার বয়স 90 বছর, 100 বছর, কোনো সমস্যা নেই।
আমার কোনো সমস্যা নেই।
তার যদি বউ বাচ্চা থাকে,
কোনো সমস্যা নেই, সে যদি বিয়ে করে আমাকেও চালাতে পারে, বিয়ার পরে তার বউ বাচ্চাও চালাতে পারে, আমার কোনো অসুবিধা নেই।
আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না ভাই, একটা কথা বলতে চাই যে মনে করেন ভালো মন নিয়ে ফোন দেবেন, কথা বলতে বলার জন্য, পাশে থাকার জন্য, এরকমই একজন মানুষ চাই।
তো প্রিয় দর্শক, এই লাবণী আপুর কথাগুলো আপনারা শুনলেন। লাবণী আপু গৃহস্থ ঘরের মেয়ে। যদি লাবণী আপাকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে 01331470991। নাম্বারটা আমি আবারও বলছি, 01331470991। এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন, বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।